প্রথমে নুন, হলুদ, ঝাল মাছটাকে মেখে মাছটাকে তেলের উপরে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর তেল গরম হয়ে গেলে একটা পেঁয়াজ কুচি দিবে। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করতে থাকবে। এরপর দেবে আলু। আলু দেওয়ার পর আলুটাকে একটু নাড়বে। নাড়াচাড়া করার পরে দেবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেবে, দিয়ে একটু নাড়তে হবে। নাড়ার পরে কিছুক্ষণ পর দেবে টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে একসাথে সেটাও কষাবে। কষানোর পরে দেবে একটু নুন, দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ পরে দেবে একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিতে হবে জল। দিয়ে দিতে হবে জল। জলটা দেওয়ার পরে একটু নাড়তে হবে। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর ঢাকনাটাকে সরাতে হবে। ঢাকনাটাকে সরানোর পর দেবে ভাজা মাছগুলি। ভাজা মাছগুলি দেওয়ার পরে দেবে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়ার পরে ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। দিলে রেডি হয়ে যাবে ভেটকি মাছের ঝাল। এরপরে রেডি হয়ে যাবে ভেটকি মাছের ঝাল। পরিবেশন করুন।